দেবদত্তের পরামর্শে রাজা অজাতশত্রু তার পিতা বিম্বিসারকে হত্যা করার পর দেবদত্ত রাজা অজাতশত্রুকে বললেন, মহারাজ, আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে, কিন্তু আমার মনস্কামনা এখনও পূর্ণ হয়নি। অজাতশত্রু দেবদত্তকে জিজ্ঞেস করলেন, ভান্তে, আপনার মনস্কামনা কি? তখন দেবদত্ত বললেন, মহারাজ, আপনি আপনার পিতাকে হত্যা করে রাজা হয়েছেন, কিন্তু আমি এখনও বুদ্ধকে হত্যা করে বুদ্ধ হতে পারিনি। আপনি আমার জন্য কিছু গুপ্ত তীরন্দাজ সংগ্রহ করুন, যাতে আমি বুদ্ধকে হত্যা করে বুদ্ধ হতে পারি। দেবদত্তের অনুরোধে রাজা অজাতশত্রু 500 গুপ্ত তীরন্দাজ সংগ্রহ করলেন এবং তাদের মধ্য থেকে 32 জন দক্ষ তীরন্দাজ বাছাই করে তাদের বললেন, তোমরা দেবদত্তের কাছে যাও, তিনি যা আদেশ করবেন তাই প্রতিপালন করবে। 32 জন তীরন্দাজ রাজা অজাতশত্রুর আদেশ অনুসারে দেবদত্তের নিকট উপস্থিত হলে দেবদত্ত তীরন্দাজের প্রধানকে বললেন, শ্রমণ গৌতম এখন গৃধ্রকূট পর্বতে অবস্থান করছেন। তিনি প্রতিদিন অমুক বিহার হতে বের হয়ে অমুক সময়ে সংক্রমণ করেন। তুমি সেখানে গিয়ে বিষদগ্ধ তীর দিয়ে তাকে বিদ্ধ করে হত্যা করবে এবং অমুক পথে প্রত্যাবর্তন করবে। এই বলে দেবদত্ত তাকে পাঠিয়ে দিলেন। তীরন্দাজের প্রধানকে তিনি যে পথে প্রস্থান করতে বলেছেন সেই পথে অন্য দুইজন তীরন্দাজ স্থাপন করে বললেন, তোমরা যে পথে থাকবে সে পথে একজন লোককে আসতে দেখবে, তাকে দেখা মাত্রই তোমরা তাকে হত্যা করে অমুক পথে প্রত্যাবর্তন করবে। তিনি এইভাবে সেই দুইজনকে হত্যা করার জন্য চারজন, সেই চারজনকে হত্যা করার জন্য আটজন এবং সেই আটজনকে হত্যা করার জন্য ক্রমান্বয়ে 16 জন তীরন্দাজ স্থাপন করলেন, যাতে বুদ্ধকে হত্যা করার পর কোনো ধরনের সাক্ষী প্রমাণ না থাকে। অতঃপর তীরন্দাজের প্রধান অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে গৃধ্রকূট পর্বতে ভগবান বুদ্ধের নিকট উপস্থিত হলেন এবং বুদ্ধকে হত্যা করার উদ্দেশ্যে ধনুক সজ্জিত করে তাতে বিষ দগ্ধ তীর যুক্ত করলেন। সেই সময় ভগবান বুদ্ধ ধীরগতিতে একাগ্রতার সহিত সংক্রমণ করছিলেন। এইদিকে তীরন্দাজ বুদ্ধকে হত্যা করার জন্য ধনুকে বিষ দগ্ধ তীর যুক্ত করলেও কোনোভাবেই তিনি সেই তীর নিক্ষেপ করতে পারলেন না।
তার সর্বাঙ্গ স্তম্ভিত হল, যেন তার দেহ যন্ত্রে নিষ্পেষিত হচ্ছে। তিনি ভয়ে কাঁপছেন। এইভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পর হঠাৎ ভগবান সংক্রমণকালে তীরন্দাজের প্রধানকে গাছের আড়ালে দেখতে পেয়ে বললেন, ভয় করো না, এইখানে এসো। তখন তীরন্দাজ ভয়ে ভয়ে ভগবান বুদ্ধের কাছে উপস্থিত হলেন। করুণাময় বুদ্ধ তার প্রতি মৈত্রী পোষণ করে ধর্মভাষণ করলেন। সর্বজ্ঞ বুদ্ধের অমৃতময় ধর্মবাণী শুনে তীরন্দাজ অস্ত্রশস্ত্র ত্যাগ করে করুণাময় বুদ্ধের পাদমূলে লুটিয়ে পড়লেন এবং বলতে লাগলেন, ভগবান, আমি পাপবশে বালকের মতো, মূর্খের মতো দুষ্কর্মে নিয়োজিত হয়েছি। অজ্ঞানী দুর্মতি দেবদত্তের কথা শুনে আপনার প্রাণান্ত করার জন্য এসেছি। আপনি আমাকে ক্ষমা করুন। তখন বুদ্ধ বললেন, দেবদত্ত তোমাকে যে পথে প্রস্থান করতে বলেছে, তুমি সে পথে না গিয়ে অন্য পথ দিয়ে যাও। তীরন্দাজ ভগবান বুদ্ধের আদেশক্রমে অন্য পথ দিয়ে প্রস্থান করলেন। এইদিকে প্রথম তীরন্দাজ আসতে দেরি হচ্ছে দেখে যে দুজন তীরন্দাজ দেবদত্ত কর্তৃক আদিষ্ট হয়েছিল, তারা ভাবল, সে আসতে এত বিলম্ব করছে কেন? দীর্ঘ সময় অপেক্ষা করার পর তারা ওই পথে কিছু দূর অগ্রসর হল, কিন্তু সে পথে কাউকে আসতে না দেখে তারা আরও কিছু দূর অগ্রসর হলে ভগবান বুদ্ধকে দেখতে পেল। তখন তারা বুদ্ধের নিকট উপস্থিত হয়ে বুদ্ধকে বন্দনা করে এক পাশে উপবেশন করলে বুদ্ধ তাদেরকে ধর্ম উপদেশ প্রদান করেন। সর্বজ্ঞ বুদ্ধের অমৃতময় ধর্মবাণী শ্রবণ করে তারা শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হলেন। অতঃপর বুদ্ধ বললেন, দেবদত্ত তোমাদের যে পথে যেতে বলেছে, তোমরা সে পথে না গিয়ে অন্য পথ দিয়ে যাও। অনুরূপভাবে 4 জন, 8 জন এবং ক্রমান্বয়ে 16 জন সবাই ধারাবাহিকভাবে ভগবান বুদ্ধের নিকট উপস্থিত হলে বুদ্ধ তাদেরও ধর্মোপদেশ প্রদান করলেন এবং তারাও সকলেই বুদ্ধের ধর্ম উপদেশ শ্রবণ করে শ্রোতাপত্তি ফল লাভ করলেন। এইদিকে প্রথম তীরন্দাজ দেবদত্তের নিকট উপস্থিত হয়ে তাকে বললেন, ভান্তে, আমি সম্যক সম্বুদ্ধকে হত্যা করতে অসমর্থ হয়েছি। সেই ভগবান মহানুভব, মহাঋদ্ধিবান। বান্তে, অন্যরা সকলেই সম্যক সম্বুদ্ধের কৃপাতে প্রাণ রক্ষা পেয়েছে। সেই কারণে সেই 31 জন তীরন্দাজ শাস্তার নিকট প্রব্রজ্যা গ্রহণ করে শ্রোতাপত্তি মার্গফল লাভ করেছে।
দেবদত্ত বুদ্ধকে হত্যা করতে চেয়ে বারংবার ব্যর্থ হওয়ায় ভীষণ ক্রোধান্বিত এবং দুঃখিত হলেন। দেবদত্ত 32 জন তীরন্দাজ দিয়ে বুদ্ধকে হত্যা করতে চেয়েছেন, এই কথা সর্বত্র দ্রুত ছড়িয়ে পড়ল। তখন ভিক্ষু সংঘ এই কথা শুনে হতবাক হলেন এবং এই বিষয়ে বলতে লাগলেন, শুনলে ভাই, দেবদত্ত ভগবান বুদ্ধকে হত্যা করার ইচ্ছা করে বহু লোকের প্রাণবধের চেষ্টা করেছিল, কিন্তু ভগবান বুদ্ধের কৃপায় সকলের প্রাণ রক্ষা পেয়েছে। সেই সময় ভগবান সেই সভায় উপস্থিত হলে ভিক্ষু সংঘের আলোচনার বিষয় জানতে চাইলে ভিক্ষু সংঘ দেবদত্তের কথা বুদ্ধকে জ্ঞাত করলেন। তখন বুদ্ধ বললেন, প্রিয় ভিক্ষু সংঘ, শুধু এখন নয়, পূর্বেও দেবদত্ত আমার প্রতি শত্রুতা পোষণ করে বহু লোকের প্রাণনাশের চেষ্টা করেছিল। দেবদত্ত কর্তৃক বুদ্ধকে হত্যা করার জন্য 32 জন গুপ্ত হত্যাকারী তীরন্দাজ পাঠানোর কর্মফলের বিষয়ে বুদ্ধ এরূপ বলেছেন। প্রিয় ভিক্ষু সংঘ, অতীতকালে আমি একবার নামগোত্রবিহীন নিচু বংশে জন্মগ্রহণ করেছিলাম। শৈশবকালে ছেলেদের খেলাসুলভ রীতি অনুযায়ী রাস্তায় বন্ধু বান্ধবের সাথে খেলাধুলা করছিলাম। এমন সময় সে রাস্তা দিয়ে একজন পচ্ছেক বুদ্ধ পিণ্ডচারণের উদ্দেশ্যে আগমন করছিলেন। বুদ্ধকে আসতে দেখে তখন আমি কৌতূহলবশত পচ্ছেক বুদ্ধের পাদদ্বয় লক্ষ্য করে ধারাবাহিকভাবে টুকরো টুকরো ঢিল নিক্ষেপ করি। সেই নিক্ষিপ্ত পাথরখণ্ডগুলোর আঘাতে পচ্ছেক বুদ্ধের পা থেকে রক্ত নির্গত হয়েছিল এবং তিনি বহু দুঃখ যন্ত্রণা পরিভোগ করেছিলেন। সেই দুষ্কর্মের ফলে আমি বহু কল্পকাল ধরে নরকের অগ্নিশিখায় তীব্রভাবে দগ্ধ হয়েছি। নরকের নারকীয় দুঃখ ভোগের পর মানবকুলে জন্ম নিলেও বহুবার ঘাতক কর্তৃক আক্রমণের শিকার হয়ে পূর্ব দুষ্কর্মের ফল ভোগ করেছি। পরিশেষে এই অন্তিম জন্মে সর্বজ্ঞতা জ্ঞান বুদ্ধত্ব লাভ করেও পূর্বকৃত কর্মের ফলে আমাকে হত্যা করার জন্য দেবদত্ত 32 জন গুপ্ত হত্যাকারী তীরন্দাজ পাঠিয়েছে। যেখানে বোধিসত্ত্ব বুদ্ধ হয়েও তিনি তার অতীত অকুশলকৃত কর্ম থেকে রেহাই পাননি, সেখানে আমরা তো নগণ্য, তুচ্ছ, ধূলিকণার চেয়েও অধম। আমাদের কি অবস্থা হতে পারে একবার ভাবুন। তাই কর্ম ও কর্মফলের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আমাদের সব সময় কায়ধার, বাক্যধার এবং মনধার সংযত রাখা উচিত। বিশ্বের সমস্ত প্রাণী সুখী হোক, দুঃখ হতে মুক্তি লাভ করুক, বৌদ্ধ শাসন চিরস্থায়ী হোক।